এই বাদাম তক্তিটা খেতে যে এত মজার, যারা না খেয়েছেন তারা কিন্তু এটা বুঝতেই পারবেন না। আর এটা খুব খাস্তা আর মুচমুচে হয়। শক্ত এরকম গুড়ের বাদাম তক্তি খেতে হলে কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে হবে। আর এটা দেখুন, একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিলাম কতটা শক্ত হয়েছে।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen-এ স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে কিন্তু এই চিনে বাদাম দিয়ে আপনাদের তক্তি করে দেখাবো। আর এই চিনে বাদামের তক্তিটা কিন্তু বাচ্চা থেকে বয়স্করা সবাই কিন্তু খুব পছন্দ করে। আমার তো খুবই ভালো লাগে, আপনাদেরও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমি কীভাবে বানাই তো চলুন একটু দেখে নেওয়া যাক।
এখানে আমি নিয়ে নিয়েছি 400 গ্রামের মতন চীনা বাদাম। এই বাদামটা কিন্তু আমি প্যাকেট বাদাম কিনে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এবার দিয়ে দেবো 400 বাদামের জন্য কিন্তু আমি এখানে 400 গ্রাম গুড়ও দিয়ে দিয়েছি। আর এখানে আমি আখের গুড়টা ব্যবহার করেছি। আপনারা চিনি দিয়েও করতে পারেন, কিন্তু আমার মনে হয় এই বাদাম তক্তিটা আখের গুড় দিয়ে করলে কিন্তু খেতেটা বেশি ভালো হয় আর টেস্টটাও কিন্তু অনেকটাই বাড়ে। ওই জন্য আমি গুড় নিয়ে নিয়েছি। গুড়টা বেশ ভালো করে একটু জ্বালিয়ে নেব যতক্ষণ না এর পাকটা উঠে আসে। আর দেখুন, এখানে আমি বেশ কিছুক্ষণ ধরে জাল করে নেব আর কিন্তু একটু চেক করে নিতে হবে। দেখুন, এখানে আমি বাটিতে একটা জল নিয়ে নিয়েছি আর জলের মধ্যে একটু গুড় দিয়ে দিলাম। আর দেখুন, ঠান্ডা হলে হাতে তুলে দেখতে হবে যে এটা শক্ত হয়েছে কিনা, কিন্তু আমার গুড়ের পাকটা কিন্তু হয়নি। আবার বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে কিন্তু আবার একটু তুলে নিলাম। দেখুন, পাকটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। এবার আমি দেখুন শেষবারের মতন কিন্তু আবার একবার দিয়ে দেবো। আর আমার মনে হয় এবার কিন্তু গুড়ের পাকটা চলে এসেছে। আর হাতে দিয়েও কিন্তু পট করে ভেঙে যাবে এরকম। তাহলে মনে করবেন গুড়ের পাকটা হয়ে এসেছে। সেই অবস্থায় কিন্তু চীনা বাদামগুলো ঢেলে দিতে হবে। তখন কিন্তু বন্ধুরা আর জাল দিলে চলবে না। এবার কিন্তু বেশ ভালো করে চিনে বাদামের সঙ্গে গুড়টা ভালো করে মাখিয়ে নিতে হবে এই গরম অবস্থায়। ঠান্ডা হয়ে গেলে কিন্তু বাদামগুলো এক জায়গায় বসে যেতে পারে। দেখুন কিভাবে আমি এই গুড়ের পাকটা করে নিলাম আর বাদামগুলোও কিন্তু গুড়ের সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এই বাদাম তক্তিটা খেতে কিন্তু বন্ধুরা বাচ্চা থেকে বড়রা সবাই খুবই পছন্দ করে। আর এটা কিন্তু আমরা ছোটোবেলায় মেলায় কিন্তু গিয়ে খুব কিনে খেতাম।
আর বাড়িতে খুব সহজেই কিন্তু এটা আপনারা বানিয়ে তৈরি করে খেতে পারেন। খুব অল্প খরচে অল্প সময়ের মধ্যে এই বাদাম তক্তিটা কিন্তু বানানো যায়। কিন্তু বাইরে থেকে বন্ধুরা কিনে খেতে হলে কিন্তু অনেক টাকায় দাম পড়ে যায়। এবার আমি একটা পেপারে বেশ একটু রিফাইন অয়েল কিংবা আপনারা ঘি দিয়েও মাখিয়ে এটা করতে পারেন। একটা থালায়ও কিন্তু একটু তেল মাখিয়ে আপনারা দিতে পারেন। আমি এখানে একটা পেপার নিয়েছি, যে কাপড়ের যে পেপারগুলো পাওয়া যায় বন্ধুরা, আপনারা ওই কাপড়গুলো নিয়েও করতে পারেন। এই কাপড়ের যে পেপারটা পাওয়া যায় সেই কাপড়ে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, তার উপরে কিন্তু এই বাদামগুলো ঢেলে দিলাম। দিয়ে কিন্তু এবার এগুলো আমি একটু এরকম বেলার টাইপের করে বেলে নেব। দেখুন কিভাবে আমি এটা বেলছি। আর এটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে, তখন কিন্তু কাটার সুবিধা হবে। আর থালায় দিলে বন্ধুরা আমি কিন্তু এটা কাটতে অসুবিধা হবে বলে আমি কিন্তু এখানে পেপারেই নিয়েছি। আপনারা এরকম পেপার দিয়েও করতে পারেন, আবার থালার মধ্যেও করতে পারেন। আর এখানে কিন্তু ঠান্ডা হতে হতেই দেখুন শক্ত হয়ে জমাট বেঁধে গেছে। আর এখানে কিন্তু ছুরি দিয়ে আমি কাটতেই পারছি না, এতটা পরিমাণে শক্ত হয়েছে। সেই জন্য কিন্তু এরকম ছুরি বসিয়ে কিন্তু আমি এই বেলানের সাহায্যে কিন্তু এরকমভাবে কেটে নিচ্ছি। আর চৌকো শেপে শেপে কিন্তু এগুলো কেটে নেব। দেখুন প্রত্যেকটা কী সুন্দর শক্ত হয়েছে আর চৌকো চৌকোভাবে কেটে যাচ্ছে। তাহলে আপনারাও কিন্তু এরকমভাবে বানিয়ে নিন, আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর দেখুন এখানে কিন্তু আমার বাদাম তক্তি একেবারে রেডি হয়ে গেছে। এবার কিন্তু খাওয়ার পালা। কতটা সুন্দর দেখাচ্ছে।
আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।